একটা স্বর্ণ পাওয়া গিয়েছে, স্বর্ণটা আজকেই হয়তো মার্কেট থেকে কিনছে এবং ফতুরা সহকারে বাইরে স্বর্ণটা কুড়াই পাইছে, বাঙালি মার্কেট থেকে পাইছে, সবজি মার্কেট এখানে। আর স্বর্ণটা হলো হাতের একটা ব্রেসলেট। এখানে আপনি যদি সঠিক প্রুফ দিয়ে যদি স্বর্ণটা আপনার হয় সেক্ষেত্রে আপনি নিয়ে যেতে পারেন। এখানে আমি ফোন নাম্বার দিয়ে দেবো। তবে আমি প্রথমত বলে রাখি, এখনকার যুগে এরকম ভালো মানুষ পাওয়াটা সত্যি খুব কষ্টকর। আমি যেটা জানি, কারণ এখানে তো জানি, কারণ ভাই কিন্তু স্বর্ণটা পাওয়ার পরে ভাই কিন্তু নিয়ে গেল পারতো, এটাও করে না, ভাই সোজা আমার দোকানে চলে আসছে যেন আপনারা এই মাধ্যমে যেন স্বর্ণটা যে হারাইছে উনি যেন স্বর্ণটা পেয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ভাইকে আল্লাহ সুস্থ রাখুক এবং ভাইয়ের শুভকামনা রইল ভাইয়ের জন্য। তো আপনারা যারা এখানে ভিডিওটা দেখতেছে প্লিজ ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। যে ভাই হারাইছে অবশ্যই উনি তো জানে ব্রেসলেটটার ওজন কতটুকু, কখন নিছে, কোন দোকান থেকে নিছে। ইভেন আমরা ভাই কিন্তু দোকানও গিয়ে আসছে, স্বর্ণের দোকানও গিয়ে আসছে, যে ফতুরাটা ফতুরার কন্ডিশনে হ্যাঁ দোকানও গিয়ে আসছে, ওইখানেও ভাইয়ের কোনো নাম্বার ছিল না।
নাম্বার ছিল না, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আল্লাহ ভাইয়েরকে সত্যি ভালো করুক, আমরা মন থেকে দোয়া করি। এরকম ভালো মানুষ এই যুগে পাওয়াটা সত্যি মুশকিল। তো যাই হোক, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ভাইয়ের যেন স্বর্ণটা পেয়ে যায় আপনাদের উসিলায়। আপনার একটা শেয়ারের কারণে হয়তো ভাইয়ের স্বর্ণটা পেয়ে যেতে পারে। ভাইয়ের যার জন্য স্বর্ণটা কিনছে ওনার মেয়ের জন্য, যখন শুনছে যে স্বর্ণটা হারাই গেছে, ওই মেয়েটা নাকি অনেক কান্না করছে।
ইনশাআল্লাহ।
যখন দোকানে গেছে জানতে পারছে উনি আবার গেছিল, ওইখান থেকে সেম ডিজাইন আরেকটা ব্রেসলেট উনি নিয়ে গেছে। যেহেতু স্বর্ণটা হারাই ফেলছে, উনি সেম একই ডিজাইনের ব্রেসলেট আরেকটা নিয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন যার জন্য স্বর্ণটা কিনছে ওনার মেয়ের জন্য কিনছিল। তো মেয়ে যখন বলছে যে স্বর্ণটা হারাই গেছে, তখন উনি অনেক নাকি কান্নাকাটি করছিল। তখন উনি আবার ওই দোকানে যায় সেম ডিজাইনের আরেকটা ব্রেসলেট উনি কিনে নিয়ে গেছে, তবে ওইখানে ফোন নাম্বার দেয় নাই। এটা ব্যাড লাক, ব্যাড লাক আমাদের জন্য। যাই হোক, তবে আপনারা যদি হেল্প করেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো প্লিজ ভিডিওটা সবাই একটু শেয়ার করেন। শেয়ার করলে হয়তো আপনার শেয়ারের কারণে উনি হয়তো ব্রেসলেটটা পেয়ে যেতে পারে। তো প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনার কিছু বলা আছে ভাই, বলেন।
আসসালামু আলাইকুম। যার জিনিসটা হারাইছে হে উনি ভাইয়ের সাথে ভাইয়ের নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে কন্ট্যাক্ট করে যথেষ্ট প্রমাণ দিতে যদি পারে তাহলে ওনার স্বর্ণটা ওনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখানে কিন্তু ইয়া সহকারে আছে, ফতুরাটা, দোকানের ফতুরা আছে।
ফতোয়াও আছে, জি
আপনি যদি সঠিক ইয়ে দিয়ে যদি তথ্য দিয়ে নিতে পারেন কোন দোকান থেকে কিনছেন এবং ওজনটা কতটুকু, হ্যাঁ টাইম কত, এই জিনিসগুলো দিয়ে যদি আপনি নিতে পারেন তাহলে অবশ্যই আপনার জিনিসটা আপনাকে ফেরত দেওয়া হবে।
জি জি, টাইম কত সব দেওয়া আছে ফতোয়ার ভিতরে, জি
আমি ভাইয়ের ফোন নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, যার জিনিসটা শুধু তে ফোন দেবেন, অন্য কেউ ফোন দিয়ে না প্লিজ।
ইনশাআল্লাহ।
আরেকটা যেটা কথা হচ্ছে, যদি উনি যদি দেশে চলে যায় তা তো আর জিনিসটা পাইল না।
হুম হুম
তো আমিও দুদিন পরে না না পরে না,
ওটা পরে উনি প্রথমত কন্ট্যাক্ট করতে হবে
আচ্ছা বলেন, সমস্যা সমস্যা
তারপরে
জিনিসটা কার, তাই না?
বলেন।
মনে করো আমি যদি হয়তো আমরা দেশ, তুমি ওই দেশ যাইবা দেশে, আমি ওই দেশে যাবো না, যদি হয়তো একটা কিনা লাইছে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
যদি উনি টাকা চায়, যে পরিমাণে কিনছে,
এখন ভাই একটা ভাই ভাই দেশে যাইবো, কারণ একটা প্রবাসী দেশে গেলে অবশ্যই খরচ লাগে,
অবশ্যই রাইট।
ভাইয়া বলতেছে যে টাকাতে কিনছে ওই টাকাটা যদি চায় তাহলে রিয়ালটা দিয়ে দেওয়া হবে,
কারণ একটা হ্যাঁ কিনা লাইছে। আর যদি হ্যাঁ যদি কয় হ, হ্যাঁ যদি বলে যে না ভাই আমি তো কিনা লাইছি, এখন আমি দেশে আছি, টাকার প্রয়োজন, সমস্যা নাই, দরকার হলো ওই ব্রেসলেট আমি নেবো, হ্যাঁ নাম্বারটা।
যে টাকাতে
জিনিসটা হারাইছেন হলে আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনি যদি বলেন টাকা নিতে, সেক্ষেত্রে আপনি টাকা নিতে পারবেন। আর যদি বলেন যে জিনিসটা আপনি নেবেন, সেক্ষেত্রে বাইরে দুই দিন পর হয়তো বাংলাদেশে যাবে, আপনি জিনিসটাও বাইরের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবে।
সো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, প্লিজ এতটুকু হেল্প তো করতে পারেন, একটা মানুষের জিনিস পাওয়ার জন্য একটা যদি শেয়ার করা লাগে, এটা আপনারা চাইলে করতে পারেন। প্লিজ ভিডিওটা শেয়ার করে অন্তত উনি যেন ভিডিওটা দেখতে পারে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।